পোস্ট দেখা হা দেখ এ তো সুন্দর ছবি সার্চি এ তো সুন্দর ক্যাপশন দিছি হা আর দিবি আরো থাককে দে হা আরো দে চুপাস দুই ঘন্টা হয়ে গেছে এটা পোস্ট করলাম এ তো সুন্দর একটা ছবি চাললাম হ্যাঁ বন্ধু-বান্ধব একটাই রিঅ্যাক্ট দেয় না একটাও কমেন্ট করে না ও গরে শতজন বিপিশন তন কেস হইব রিঅ্যাক্ট করব উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মত বন্ধুরা এ বন্ধু এটা কি পোস্ট করছে এখন নিজেকে নিয়ে ব্যস্ত পরিবর্তন হয়ে ফিরে আসব স্যার এর ছবিটা লাইকই দিতাম না মাই সেগুলোর মধ্যে চিনি লাইক কমেন্ট করে হ্যাঁ এই যারা এই আমার আইডি ঢুক দেই স্যার না তুই দৈনিক ছবি ভিতর দৈনিক ছবি মধ্যে লাগ দিয়া লাইক দিবি না মানে তুই দিবি লাইক তোর গারে দিব আমি ছবি সারছি তুই লাইক দিবি না পিটটা কিন্তু আরে খেলে খেলা তোর লাইক দিয়াম তুই এগুলা কি ক্যাপশন দেছ

সবালগে তাল মিলা আমিও চলতেছি না আমি বাঁচায় রইছি না বাঁচায় রইছ না আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে আছে 24 হ হ্যাঁ হ্যাঁ তাহলে রিঅ্যাক্ট দেছ কারণ নাকি কমেন্ট করছ কারণ নাকি যে বন্ধু বিরাস ছবি আছে লাইক রিঅ্যাক্ট দিবি কেয়ার দিবি দিস কারণ কি সারা দিন কামায়রা বাসিনা তুই ছবি লয়ে আসছ আচ্ছা দেইরো নাই তো দেইরো ভাই কাম ভাই নাই না ও খুন দিও খুন আমি দেখতে খারাপ ছবি দেখতে খারাপ দেখ দেখ কিবেলা লাগাইছে বজর বজর লাগাইছে এ আমার কাম ডি করে কার রে তো ছবি লোম বই রইছি কইছি তো আমার বুজা শেষ তো আজ আমার কোন দঙ্গের বন্ধু আমার বুজা হয়ে গেছেগা আরে ফেসবুক অ্যাকাউন্ট আছে সুন্দর সুন্দর ছবি সারি বালা বালা কমেন্ট করবি না কই রে কাম লয় ব্যস্ত তোর আমার বন্ধু গরম গ렁ক আরে বন্ধু বুঝাস না গেলগা মোবাইল চার্জ দিছি মোবাইল চার্জ নাই তোর ছবির মধ্যে ঢুকিয়া

হ্যাঁ আর দিবি রাহুল রাস্তাকে দে হা হা আরো দেশ রাহুলাকে যা হা দিলি ওখানে মুখ ধরা হয় না কারণ দেখি হ্যাঁ এই মিলে শিক্ষা না হলে হ্যাঁ হা হা তা বন্ধ হইতো না